সুন্দর লাগতেছে শালা তো।
এ ভাই এ ভাই তুই শুলালি করে যাস?
এ ভাই, এ ভাই আমি তো ভয় পাইছি ভাই। এ শোলা, ও দাঁড়াও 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 করছি। এ শোলা কি তোমার ভাই?
এই শুলা চলতে কত কষ্ট আছে ভাই তুই জানিস নি।
ও তে শোনো শোনো শোনো, তুমি আসলে যা ভাবতেছো আমি কিন্তু তালাই।
ভাই তোর শুলা লাগবে আমার কত ভাই?
এ ভাই আমি কি চোর? আমি চোর না তো ভাই।
এ ভাই তুই চললা তাহলে কি শুলা তোর হাতে হাতে কে?
এই শোলা লিছি কিছু জন্য, তুই একটু কথাটা শোন না কে।
আমার বুঝার শুলা তোর কাঁধে কে ভাই?
আচ্ছা তুই শোন না ভাই, আমি তো কথাটা কই শোন।
আচ্ছা ক, তোর কথা ক, শুনি লাগ ক।
ও যে আমারে রূপপুর পারমাণবিক হয়েছে শুনেছিস ভাই?
হ্যাঁ শুনেছিলাম তো।
তে ওইটি তো ধরে আমারে দেশে যখন উন্নতির দেশ ছিলি, ডিজিটাল দেশ যা কয়, তো ওই দেশের সময় ধরে এই এই রূপপুর পারমাণবিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তে এখন ধরে এইসব রূপপুর পারমাণবিক আর মনে করে যে ওই জ্বালানি আসতেছে না। আমারে তো রাশিয়া বন্ধু কয়েছিলে, তে আমাদের দেশে যে কয়দিন আগে যে নেত্রী ছিলে না, ইয়ে তো ছাত্র আন্দোলনে ভাই পলাইছে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব কথা শুনলাম, তাই বলি কি আমার গাড়ি শুলা তো চুরি হয়ে লিয়া লাগবি।
ওরে ভাই তুই শোন না কে, আচ্ছা তুই শোন না, তে এই পলাইছে না, পলানির পরে তে আমার এ বলে এই রূপপুর চালু হবে না নে।
হ্যাঁ
তা আমরা এই যে শোলা লিখছি নে, এই শোলা লিয়ার পিছনে কিন্তু এই রূপপুর দায়ী আছে।
হ্যাঁ ঘটনা ভাই তো শুলা লাগবে, তুই আমার কত তোর এক বোঝাকে আমি তো গাড়ি ধরে পাঠা দিতাম রূপপুর।
ওরে ভাই তুই একটু শোন, এ তোর আল্লাহর দোহাই লাগে, তুই শোন তো ভাই।
আচ্ছা ক।
এই শোলা ডালি তোর যেমন উপকার হবি, আমার উপকার হবি, সকলের উপকার হবি। তার মানে কি এদের রূপপুর জ্বালানি এখন রাশিয়া কষ্টের দিবিলা।
হ্যাঁ।
আবারও এই যে আমার রুসাটন কয়ে আমারে পাঁচ হাজার ডলার চুরি করে লেগেছে ধরে জয়, তাহলে এখন তো তারে তো আমরা টিহা পাবো, তাহলে আমার জ্বালানি দিবি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার সাথে আমার চুক্তি হয়েছে, আমরা জ্বালানি দিবি, আমরা হচ্ছে এই রূপপুর চালু করব, করে আমরা বিদ্যুৎ নেব। তো এখন ধরে যে তারা জ্বালানি দিচ্ছে না, আবার টেহা চুরি করে লেছে।
হ্যাঁ
তো এখন ঘটনা হচ্ছে এই সুলালি যাচ্ছি ভাই, ওই যে রূপপুরের যে চুলি, এতে বড় বড় চুলি দেখা যাও না।
বড় তোর ওই চুলের ভাই তুই মনে হর তো তুই একটা চুলের জন্য তোর এইরকম এক বোঝা শুলাতে কিছুই হবে না রে ভাই।
আরে ভাই শোন শোন, এ এক বোঝা শুলা, এটি হচ্ছে আমরা পরীক্ষা করবো।
তোর
তো এখন ঘটনা হচ্ছে এই যে এই শুলা, এই শুলা নিয়ে যায় ওই জ্বালানি আমরা ধরে এই শুলা দিয়ে বানাবো।
ঘটনা তো ভাই তুই যাই কইস তাই কইস, আমি বলছি তোর বাড়ির বোর মনে হয় নাদার চুলা নাই, তুই এত দোহাই দিচ্ছিস কে?
ওরে ভাই শোন না, শোন শোন, এ ভাই তুই আম্বা করে করছিস কে তুই?
আমি বলছি তোর বউ মনে হয় দোকানে শুলা দিনা দিয়ে খাওয়াবি।
না ভাই না, তো তুই মনে হয় দেশ চাইস নি তালি তোর
আমি তাহলে বুঝতো যদি একটা গাড়ি ঠিয়া তুই যদি এই সব চলে তাহলে বুঝতাম।
এ ভাই তোর তো শুলালে ধর, তুই এই দেশের মনে হচ্ছে ভালো চাস নি, কারণ তুই যদি ভাই ভালোই চাতু।
আমি যদি ভালো না যেতাম কিন্তু গাড়ি বই দিবি চাইতাম।
আচ্ছা এই যে এত লোক আমরা দেখাইছি, এই লোকগুলি কি তোর বাড়িতে আইছি দুই কাল খাইবের জন্য ভাই, খাওয়ার জন্য না?
হ্যাঁ
তাহলে আমরা আইছি তোর এই যে এই কটা শুলালি, শোন শোন ভাই আমার কথাটা আগে কবির দে।
ভাই তুই ক।
তো এখন ঘটনা আসছে এই শোলা দিয়ে যদি আমরা জ্বালাই তাহলে বিদ্যুৎ হবি, আর বিদ্যুৎ হলে ভাই তুই টিভি চালাবো, লাইট জ্বালাবো, আমিও টিভি চালাবো, লাইট জ্বালাবো, তাহলে আমরা সবগুলি আরও যে আমার যে শাল বলগুলি এখন ধরে জোড়া মোমবাতি ধলাই পড়তে, তো এখন তো এই শোলা ধলালি পরে তোর উপর চালু হয়ে গেল, আর চালু হয়ে গেলে তো শোন আমার সবসময় বিদ্যুৎ।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে আমরাও যে দাদার দেশ আছে না, ওই আরে বাইরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো খালি বেশি বুঝিস, আমি তো করছি একদিক তুই যাচ্ছিস আর একদিক, আমি কই তোকে এদিক যাবে তুই যাইস এদিক।
হ্যাঁ, তোর দাদা তো আরেক বড় চোর রে। এ ভাই আমি জানি চোরের যে বড় বড় গলা, আমি জানি।
তো শোন এ ভাই, ভাই শোন,
তুই যে আসলে যে শুলাটা চুরি করছিস ভাই, এটা তুই তো শিকারি যাচ্ছিস, তুই এদিক সেদিক বুঝাচ্ছিস।
আচ্ছা আমরা তো চোরলা রে ভাই, আমি তো করছি এই চোর যে এ চোর মনে কর চুরি করবে লাগে আমার টেহালি চলে গেছে, এর জন্য আমরা জ্বালানি পাচ্ছি নি, তো সুলালি যায় জ্বালাই, জ্বালালি পরে তুই দেশ নি আলো, সারা বাংলাদেশ আলো হয়ে যাবনি ভাই।
তার মানে তুই উড়ে নিজে চোর সাজতেছিস।
না এখন ঘটনা আছে কি শোনো, এই খেলা শেষ করবি নি, আমার যে ইউনূস আছে না, ইউনূস আগে বসে লিখ, তো পাঁচ ছয় মাস একটু সময় দিল ভাই, সাথে আমরা শোলাটা পুরাই।
ঘটনা হচ্ছে ভাই, তুই আমার এই কৃষকের সামান্য শুলা চুরি করবি কেন? রূপপুর একটা বালিশের দাম চল্লিশ হাজার টাকা।
ওরে ভাই ওই জন্যই তো আমার এখন এইটা লাগবে, এইটা নিয়ে আমরা ধরে এই জ্বালানি হিসাবে ব্যবহার করে সারি, যখন বিদ্যুৎ হবনি ইউনূস বসে গেল, তখন আমরা রাশিয়াতে না জ্বালানি নিলে বলা, আমরা সেখন আর এক দেশে নিয়ে এসে জ্বালাবো না, হবি নি তো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এতক্ষণ পর বুঝলাম তুই আসলে দেশের উন্নতি চাস। ঠিক আছে ভাই, আমি তোকে শুলার বোঝা মাথায় দিয়ে দিলাম, তুই লিয়ান যা, তুই যা, সোজা।
ওরে ভাই ঠিকই আছে, ঠিক আছে, হ্যাঁ ওরে ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।